একটি শিক্ষামূলক ঘটনা, সততার মূল্য। এই গ্রামের প্রতিটি মানুষের জীবন সংগ্রামের। আর সেই গ্রামে বাস করে রাহুল, এক দরিদ্র কিন্তু স্বপ্নবাজ ছেলে। রাহুলের পরিবারে মা ক্ষেতের কাজ করে, বাবা দিন মজুরির কাজে যায়। একদিন মা তাকে বলল, বাবা, তোর পড়াশোনার খরচ যেভাবেই হোক জোগাড় করব। এই কথা শুনে রাহুল বলল, মা, আমি প্রতিদিন পড়ব, একদিন আমাদের অবস্থা বদলাব। একদিন রাহুলের স্কুলে রাহুল ব্ল্যাকবোর্ডে প্রশ্নের উত্তর দিচ্ছে, সহপাঠীরা তাকিয়ে আছে। রাহুল ছিল মনোযোগী ও পরিশ্রমী ছাত্র। সে বিশ্বাস করত সততা দিয়েই বড় হওয়া যায়। সহপাঠীরা নকলের নোট লুকাচ্ছে, খিলখিল করে হাসছে। একটি দুষ্টু ছেলে বলল, এই রাহুল, এত পড়াশোনার দরকার কি? নকল করলেই হয়ে যাবে। রাহুল দ্বিধায়, কিন্তু যদি ধরা পড়ে যাই? দুষ্টু ছেলে আবার বলল, আরে কেউ ধরে না, সব বুদ্ধিমানরা এমনই করে। পরীক্ষার হলে সবাই লিখছে, রাহুল চিন্তিত। হঠাৎ পাশের নোট দেখে লিখতে শুরু করে। এক মুহূর্তের দুর্বলতায় রাহুল নিজের নীতির সাথে বিশ্বাসঘাতকতা করল। টান টান উত্তেজনা। এরপর এলো ফল ঘোষণার দিন। শিক্ষক বললেন, রাহুল প্রথম। সবার মুখে আনন্দ, রাহুলের চোখে দুশ্চিন্তা। এক বন্ধু বলে উঠল, বাহরে, তুই তো প্রথম হয়েছিস। রাহুল চুপ, মনে মনে ভাবল, এটা আমি অর্জন করিনি, এটা চুরি। শিক্ষক কাগজ হাতে রাহুলের দিকে তাকাচ্ছেন। শিক্ষক কঠিন কণ্ঠে বললেন, রাহুল, এই উত্তরগুলো তোমার ক্ষমতার বাইরে। তুমি কি সত্যি নিজে লিখেছ? গম্ভীর টোন। বন্ধুরা ফিসফিস করছে, দূরে সরে যাচ্ছে। বিশ্বাস হারাতে সময় লাগে না, কিন্তু ফেরত পেতে লাগে বছরের পর বছর। রাহুল বিছানায়, ঘুম আসছে না, চোখ ভিজে যাচ্ছে। সে খুব অপরাধ বোধ করছিল। গভীর রাতে তার অন্তর কেবল একটিই কথা বলছিল, আমি ভুল করেছি। রাহুল কান্নায় ফেটে বলে উঠল, মা, আমি ভুল করেছি, নকল করেছি। মা চোখে জল নিয়ে বলল, বাবা, দারিদ্র্য আমাদের পরাজিত করতে পারবে না, কিন্তু অসততা আমাদের ধ্বংস করবে। রাহুল আকাশের দিকে তাকিয়ে প্রতিজ্ঞা করল, আমি আর কোনোদিন মিথ্যা পথে হাঁটব না। ভোরের আলোয় রাহুল পড়ছে, বই হাতে, ঘামছে। রাহুলকে লাইব্রেরিতে বই পড়তে দেখে শিক্ষক মাথায় হাত রেখে উৎসাহ দিলেন এবং বললেন, এই মনোভাব ধরে রাখো রাহুল, সততা দিয়ে জয় হবেই।
আবার পরীক্ষা চলে এলো। এবার পরীক্ষায় কোনো নকল নেই, কেবল পরিশ্রম। পরিশ্রমের ঘামে লেখা প্রতিটি শব্দ ছিল তার সত্যিকারের অর্জন। রাহুলের বন্ধুরা বলল, রাহুল, তুই প্রমাণ করেছিস সত্যিকারের বিজয় সততার। বিশ্ববিদ্যালয়ের গেটে দাঁড়িয়ে রাহুল, ভর্তি তালিকায় রাহুলের নাম। বছরের পর বছর পরিশ্রম শেষে রাহুল জয় করল জীবনের বড় পরীক্ষা। রাহুল গ্রামে ফিরে শিশুদের পড়াচ্ছে, গ্রামবাসী খুশি। রাহুল শিশুদের উদ্দেশ্যে বলল, যদি জীবনকে সুন্দর করতে চাও, মিথ্যা নয়, সততাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। তাহলে এর থেকে আমরা শিখলাম, সাফল্যের আসল রহস্য হল সততা, ধৈর্য আর পরিশ্রম। রাহুলের জীবন সেই চিরন্তন শিক্ষার প্রতীক। শর্টকাট সাময়িক সুখ দেয়, কিন্তু সততা, ধৈর্য আর পরিশ্রম এই জীবনের সত্যিকারের সাফল্যের চাবিকাঠি। এই রকম আরও আকর্ষণীয় কাহিনী ও গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।